পবিত্র শবে বরাতের রাত্রিতে আমরা অনেকেই সালাতুত তাসবিহের নামাজটা পড়ে থাকি। আসুন আজকে আমরা সালাতুত তাসবিহ নামাজের ফজিলত এবং নিয়ম জানব। ভিডিওটা সবাই সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসুন, সালাতুত তাসবিহ নামাজ কি? এই নামাজটা হলো চার রাকাত বিশিষ্ট নফল নামাজ। এই নামাজের ভিতরে একটি তাসবিহ পাঠ করা হয়, সেজন্যই এই নামাজের নাম সালাতুত তাসবিহ। তাসবিহটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা এই চার রাকাত নামাজের ভিতরে তিনশত বার পাঠ করতে হয়। প্রতি রাকাতে পঁচাত্তর বার করে চার রাকাতে তিনশত বার এই এই তাসবিহটা পাঠ করতে হয়। আসুন এই নামাজের ফজিলত কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে চাচা, সালাতুত তাসবিহের নামাজ আপনি প্রতিদিন একবার পড়বেন। প্রতিদিন একবার না পারলে সপ্তাহে একবার পড়বেন, সপ্তাহে একবার না পারলে আপনি মাসে একবার পড়বেন, মাসে একবার না পারলে বছরে একবার পড়বেন, বছরে না পারলে জীবনে একবার হলো এই সালাতুত তাসবিহ নামাজটা পড়বেন। এই সালাতুত তাসবিহ নামাজটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির ফিসিলা জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা এই নামাজটা পড়ার চেষ্টা করব। যারা জীবনে এখনো পড়ি নাই, এই শবে বরাতের রাত্রিতে সবাই এই নামাজটা পড়ব। এই নামাজের নিয়ম হলো, আমি চার রাকাত নফল সালাতুত তাসবিহের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করে তাকবীর বেঁধে সানা পড়বেন। সানা পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটা পনেরো বার পড়বেন। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ার পরে অন্য একটি সূরা পড়ে আবার এই তাসবিহটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে রুকুতে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ তিনবার সাতবার পড়ার পরে এরপর আবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটা দশ বার পড়বেন। এরপর রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, রুকু থেকে উঠে এই তাসবিহটা আবার পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দশ বার পড়ার পরে এরপর আবার আপনি সেজদায় যাবেন। সেজদা তাসবিহ পড়ার পরে আবার এই তাসবিহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পড়বেন। এরপর আবার সেজদা থেকে উঠে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহটা দশ বার পড়বেন। আবার সেজদায় গিয়ে সেজদা তাসবিহ শেষ দেওয়ার পরে আবার এই তাসবিহটা পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই প্রথম রাকাতে পঁচাত্তর বার পড়া হলো। এরপরে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আগে পনেরো বার এই তাসবিহ পড়বেন, এরপরে রুকুতে যাওয়ার আগে দশ বার পড়বেন, রুকুতে গিয়ে দশ বার, রুকু থেকে দাঁড়িয়ে দশ বার, আবার সেজদায় গিয়ে দশ বার, সেজদার মাঝখানে বসে দশ বার, এরপরে আবার সেজদায় গিয়ে দশ বার। এইভাবে চার রাকাতে পঁচাত্তর বার করে তিনশত বার তাসবিহটা পাঠ করতে হবে। এরপরে সালাম ফিরিয়ে দোয়া মোনাজাত করবেন। সবাই আমরা এই নামাজটা পড়ার চেষ্টা করব। সালাতুত তাসবিহের নামাজ ফজিলতপূর্ণ নামাজ। আমরা লাইলাতুল বারা পবিত্র শবে বরাতের রাত্রি নফল ইবাদত বন্দি করব, জিকির আজকার করব, দোয়া দরুদ পড়ব। আমরা এই নামাজটাও একবার পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে লাইলাতুল বারার বরকত ফজিলত আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।